Purulia সদর সাব ডিভিশন রোড সেফটি কমিটির মিটিং সিদ্ধান্ত অনুযায়ী সদর মহকুমা শাসক, D S P headquarter, I C traffic, Purulia পৌরসভা সবাই মিলে অভিযান শুরু হয়েছে আজ থেকে অফিসিয়ালভাবে। গৌশালা মোড় এবং রাঘবপুর মোড় আজকে অভিযান হয়েছে। আপনারা সবাই ইতিমধ্যে অবগত আছেন যে ই রিক্সার ক্ষেত্রে বেশ কিছু নিয়মবিধি আছে। ইতিমধ্যে এমভিআই এর পক্ষ থেকে এবং পৌরসভার পক্ষ থেকে সেটা অবগত করানো হয়েছে। আমরা সমস্ত ই রিক্সা চালকদের নিয়ে ওয়ার্কশপ করেছি, মিটিং করা হয়েছে এবং আমাদের মিউনিসিপ্যাল অ্যাক্ট রুলস অনুযায়ী পৌর চত্বরে, পৌর এলাকায় ই রিক্সা কত চলবে এবং ই রিক্সা চালানোর জন্য বিশেষ পারমিট নিতে হয় পৌরসভা থেকে। এবং আমরা আগেও পারমিট দিয়েছিলাম, সম্প্রতি আমরা দুশোর উপরে পারমিট দিয়েছি। সেই সমস্ত ই রিক্সার চালকরা বারবার অফিসে এসে তারা দাবি করেছেন যে আমরা রীতিমতো এমভিআই অ্যাক্ট রুলস অনুযায়ী আমরা কাগজপত্র বৈধ করেছি, আমরা ড্রাইভিং লাইসেন্স করেছি, আমরা ইন্স্যুরেন্স করেছি, আমরা ট্যাক্স পে করি, পৌরসভায় আমরা রীতিমতো পারমিট নিই, আমরা রেনুয়াল করি। বাকি টোটো ই রিক্সা চালক যারা, তারা কোনো বৈধ কাগজপত্র ছাড়াই শহরের বুকে তারা চালিয়ে যাচ্ছেন। এই বিষয়টাই রোড সেফটি মিটিংয়ের মূল বিষয় ছিল এবং সেই কারণেই আজকে এই অভিযান হয়েছে। এবং আপনারা সবাই জানেন যে এটা অনেক আগেই মহামান্য হাইকোর্ট একটি রায় দিয়েছে যে কোনো হাইওয়ের উপরে, এনএইচের উপরে কোনো ই রিক্সা চলতে পারে না। ই রিক্সা মূলত শহর এলাকায় ছোটোখাটো রাস্তা, গলি, এই সমস্ত জন্য বলা হয়েছে। সম্প্রতি একটা রিপোর্ট তথ্য উঠে এসছে যে বাঁকুড়া রোড, রাঁচি রোড, আমাদের দুলমি রোড, আমাদের এমনকি হাইওয়ে যে নতুন চলছে, সমস্ত রাস্তাতেই কিন্তু ই রিক্সা চলাচল করছে এবং শহরের থেকে গ্রামে যাচ্ছে, গ্রামের থেকে শহরে আসছে। এমনকি এটাও পাওয়া যাচ্ছে যে পরবর্তী জেলা বাঁকুড়া পর্যন্ত ই রিক্সা দিয়ে লোক যাতায়াত শুরু করে ফেলেছে। তো এর মধ্যে বহু রাস্তাতে দুর্ঘটনা ঘটেছে, তা সম্পূর্ণ রিপোর্টে উঠে এসছে। বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে ইনসিডেন্ট ঘটছে, দুর্ঘটনা ঘটছে, দেখা যাচ্ছে তার কোনো বৈধ কাগজপত্রই থাকছে না। যখন দুর্ঘটনা ঘটছে তখন সড়ক বিভাগের উপরে মানুষ প্রশ্ন তুলছে, তখন মানুষ এমভিআইয়ের উপর প্রশ্ন তুলছে, পুলিশ প্রশাসনের উপর প্রশ্ন তুলছে। শহর এলাকায় ই রিক্সা যদি কিছু ঘটছে, সম্প্রতি আপনারা দেখেছেন যে একটি স্কুলের ছাত্ররা কিভাবে অ্যাটলাস ক্লাবের সামনে ভাটবাঁধ রোডে পড়ে গিয়েছিল, এরকম বিভিন্ন ঘটনা ঘটছে। তখন কিন্তু মানুষ পৌরসভার দিকে আঙুল তুলছে যে এত ই রিক্সা শহরে যানজট সমস্যা হচ্ছে, পৌরসভা কি দেখছে। আমরা সম্প্রতি কিছুদিন আগেই আমাদের বোর্ড মিটিংয়ে এই নিয়ে আলোচনা হয়েছে। আমরা একটা নির্দিষ্ট নিয়ম করে আমরা বলেছি যে আমাদের শহরে এর বেশি পারমিট দেওয়ার কথা নয়। আমরা মূলত বলেছিলাম যে শহরের ক্ষেত্রে কিছু নিয়ন্ত্রণ দরকার, সেই মোতাবেক আমরা কাগজপত্র দিচ্ছি আমরা। তো সেটাই আজকে মূল অভিযান। আমাদের রীতিমতো শহরের টোটোতে যারা টোটোতে চলাচল করবে তাদের স্টিকার ই রিক্সা তাদের দেওয়া হয়েছে। তো মাত্র দুশো আমরা অ্যাপ্লিকেন্ট পেয়েছি। আগে ড্রাইভিং লাইসেন্স বাইরে করতে হতো, পুরুলিয়াতে ছিল না। সম্প্রতি মানভূম মোটর ভেহিকেলস সার্ভিস তারা এখানে এটার ইয়ে পেয়েছে, লাইসেন্স পেয়েছে, তাদের কাছে কিন্তু এখন ই রিক্সার ড্রাইভিং লাইসেন্স হচ্ছে। তো সেই ব্যবস্থাও দপ্তর থেকে করা হয়েছে। তো কিছুতেই দেখা যাচ্ছে যে এখানে তারা বেশ কিছু ই রিক্সার চালক তারা কোনোভাবেই কোনো নিয়মের তোয়াক্কা করছেন না, কোনো নিয়ম মানছেন না। অথচ দুশো ই রিক্সা চালক তারা তো নিয়ম মেনে কাগজপত্র করেছে। তো যারা নিয়ম মানছে তারা কাগজপত্র করছে, অথচ এক ধরনের এই রিক্সারা কোনো নিয়মই মানছে না, এটা তো হতে পারে না, নিয়ম তো সবার জন্য। এই কারণেই আজকে মূলত অভিযান চালু হয়েছে। এই এই অভিযান আজকে গোশালা মোড় এবং রাঘবপুর মোড় দিয়ে শুরু হয়েছে। এটা লাগাতারভাবে চলবে এবং কোনো শিডিউল টাইম বলা নেই, সারপ্রাইজড হবে এবং শহরের বিভিন্ন মোড়ে আজ থেকে চালু হবে বিভিন্ন সময়।
নন্দদা, আজকে কতগুলো টোটো পাকড়াও করা হয়েছে এবং
আজকে পঁচিশটার উপরে ই রিক্সা আজকে সিজ করা হয়েছে, তাদের কাগজপত্র দেখা হবে, কাগজপত্র দেখে সিদ্ধান্ত নেবেন এমভিআই এবং ট্রাফিক।
নন্দদা, গত পাঁচ বছরে তো এরকম অভিযান অন্তত পঞ্চাশটার বেশি হয়েছে, কিন্তু আলটিমেটলি তো।
তাদের যথেষ্ট ব্যবস্থা হয়েছে, মানে সেইভাবে অনেক সময় সামান্য ফাইন, মিনিমাম ফাইন দেখা হয়েছে, করা হয়েছে। এবার থেকে ক্রমশ আস্তে আস্তে কিন্তু কঠোরভাবে বিষয়গুলো দেখা হবে, সমস্ত রকম কেস দেওয়া হবে। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি এইটুকু আবেদন করব, ই রিক্সা যারা চালাচ্ছেন শহরের বুকে তারা সঠিকভাবে কাগজপত্র করে নিন। শহরে ই রিক্সা চালাতে গেলে নিয়ম মেনে চালাতে হবে। এবং আমি নাগরিকদেরও আবেদন করব যে পৌরসভার স্টিকার দেখে গাড়িতে চড়ুন।
এটাও একটা বড় মেসেজ যাবে। আপনি যখনই কোনো টোটো দেখবেন তখনই সেই টোটো বা ই রিক্সা পৌরসভার স্টিকার লাগানো আছে কিনা, কারণ তার রেজিস্ট্রেশন, তার নাম্বার সমস্ত কিছু আছে। ফলে যদি কিছু ঘটে যায়, এবং বিভিন্ন ধরনের অভিযোগ আসছে, সম্প্রতি ইভটিজিংয়ের ঘোষণা ঘটনা আসছে, বিভিন্ন ধরনের ঘটনা আসছে। সম্প্রতি দেখেছেন গত পরশুদিন একটি টোটো চালক, ই রিক্সা চালকের মর্মান্তিক অবস্থায় তাকে পাওয়া গেছে লাগদার সামনে একটি জায়গা থেকে, এবং তার কাল গতকাল পোস্টমর্টম হয়েছে বাইশ নম্বর ওয়ার্ডে। এরকম বিভিন্ন ঘটনা আসছে। সেই জন্য, এবং কিছুদিন আগে একটি ছাত্রী এফআইআর করেছিল একজন ই রিক্সার নামে, উনি টিউশনি পড়তে গেছিলেন, তাকে বিভিন্ন ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে। বহু প্যাসেঞ্জার পুরুলিয়া এক্সপ্রেসে নামছেন যারা, এখন জানেন যে রেলের ট্রেনের কোনো শিডিউল থাকছে না, রাত্রি সাড়ে দশটার ট্রেন সাড়ে বারোটা একটাই আসছে। বহু প্যাসেঞ্জার যারা ট্যুরিস্ট তারা অভিযোগ জানিয়েছে যে আমাদেরকে নিয়ারেস্ট হোটেলের নাম বললেও এমনভাবে ঘুরিয়ে রাত্রেবেলায় এত বেশি ফেয়ার দাবি করছে যে এটা নিয়ে প্রচণ্ড সমালোচনা হচ্ছে শহরের বুকে। তো সেই কারণেই আমরা বলছি যে সেই ই রিক্সার রীতিমতো বৈধ কাগজপত্র আছে কিনা সেটা দেখে তবেই ই রিক্সায় চড়বেন, এটাও আবেদন থাকলো আমাদের পক্ষ থেকে।
পুরুলিয়া শহরে এখনও অবধি কত টোটো রয়েছে?
অফিসিয়াল তো বললাম দুশো কাগজপত্র আছে, এখন ওইটাই ধরতে হবে। চলছে তো ধরুন পাঁচ হাজার, আমি যেটা জমা হয়েছে আমি সেটাকেই তো বৈধ মনে করব। তা আমার এখন পর্যন্ত দুশোর মতন আমার কাগজপত্র জমা পড়েছে।